বাংলার ইতিহাসে কোনোদিনই রাজা রানীর অভাব হয়নি। রাজার সাথে রানীরাও নিজেদের কৃতিত্বে চিরস্থায়ী জায়গা করে নিয়েছে। অষ্টাদশ শতাব্দীতে বাংলায় যখন ক্ষমতা ও রাজনীতিতে রাজাদের একচেটিয়া আধিপত্য ছিল, ঠিক সেই সময় একজন নারীর আবির্ভাব হয়, যিনি সমাজের সমস্ত অনুশাসনকে অমান্য করে তলোয়ারের দ্বারা অথবা যুদ্ধ করে নয়, বরং দানশীলতা এবং বুদ্ধি দিয়ে মানুষের মন জয় করেছিলেন। তিনি আর কেউ নয়, নাটোরের রানী ভবানী। সতেরোশো ষোলো সালে বগুড়া জেলার হাতিম গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন আত্মারাম চৌধুরী। ভবানী দেবীর বিবাহ হয় রাজশাহীর তৎকালীন জমিদার রাজা রামকান্ত দেবের সাথে, কিন্তু সতেরোশো আটচল্লিশ সালেই তার স্বামী মারা যান। তারপর থেকেই সকলে তাকে রানী বলে সম্বোধন করা শুরু করে। সেই সময়কালে জমিদার হিসেবে একজন মহিলা ছিল অত্যন্তই বিরল ঘটনা। কিন্তু রানী ভবানী রাজশাহী জমিদারি এতটাই দক্ষতার সাথে পালন করতে থাকেন যে তার আমলে বার্ষিক আয় পনেরো লাখ ছাড়িয়ে যায়। তার মধ্যে অর্ধেক টাকা তিনি জমিদারি কোষাগারে রেখে বাকি টাকা জনসাধারণের জন্য বিভিন্ন কল্যাণকর কাজ ও গরিব মানুষদের চিকিৎসায় ব্যয় করে। জমিদার হওয়ার পরে তার বিরুদ্ধে প্রথম আক্রমণ আসে বাংলার নবাব সিরাজউদ্দৌলার তরফ থেকে। তখন তিনি বুঝতে পারেন এই অত্যাচার থেকে তার রাজ্যকে রক্ষা করতে হলে তাকে তার সেনাবাহিনীর সংস্কার ও পুনর্গঠন করতে হবে। তার আশঙ্কাকে সত্যি প্রমাণ করে রানীকে ক্ষমতাচ্যুত এবং কোষাগার লুট করার উদ্দেশ্যে নবাব তার বিশাল সেনাবাহিনী পাঠান। রানী তখন নিজের সেনাবাহিনীর নেতৃত্ব দিয়ে রাজার বিশাল সেনাবাহিনীকে তার রাজ্য থেকে বিতাড়িত করে। এছাড়াও মুর্শিদাবাদে তিনি একশো আটটি পোড়ামাটির শিব মন্দির নির্মাণ করেছিলেন। তার লক্ষ্য ছিল এই স্থানটিকে দ্বিতীয় বারাণসীতে পরিণত করা। পরবর্তীকালে নদীর গতিপথ পরিবর্তনের কারণে বহু মন্দির হারিয়ে যায়। ধীরে ধীরে রানী ভবানী তার অসাধারণ ক্ষমতা, উদারতা এবং কঠোরভাবে জমিদারিকে সঠিক পথে পরিচালনা করার জন্য সকলের মধ্যে জনপ্রিয় হয়ে ওঠে। জানা যায় সারা বাংলা জুড়ে তিনি শত শত মন্দির ও অতিথিশালায় তৈরি করেছিলেন এবং তিনি রাস্তাঘাটও নির্মাণ করেছিলেন, যার মধ্যে উল্লেখযোগ্য হল মুর্শিদাবাদের বরানগরে অবস্থিত চার বাংলা মন্দির। এই মন্দিরটি টেরাকোটা শিল্পের এক মনোমুগ্ধকর কারুকার্য। এখানে রামায়ণ, মহাভারত ও বাংলার বিভিন্ন লোককথার গল্প সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়। সতেরোশো সত্তর সালে বাংলার ভয়াবহ দুর্ভিক্ষের কথা আমরা সকলেই জানি। রানী ভবানী এই দুর্ভিক্ষের সময় তার কোষাগারের অর্থ থেকে আটজন বৈদ্য নিয়োগ করে দরিদ্র এবং অসহায় মানুষদের চিকিৎসা ব্যবস্থা করেছিলেন। এছাড়াও তিনি প্রজাদের তীব্র জনসমস্যার সমাধান করার জন্য রাস্তার দুপাশে অসংখ্য জলাশয় নির্মাণ করেছিলেন। তিনি হাওড়া থেকে বারাণসী পর্যন্ত একটি রাস্তা তৈরি করেছিলেন, তা আজও যোগাযোগের মাধ্যম হিসেবে ব্যবহৃত হয়। বাংলার বাইরে বারাণসীতে রানী ভবানী অসংখ্য মন্দির ও ধর্মশালা তৈরি করেছিলেন। সেখানে তিনি এতটাই জনপ্রিয় ছিলেন যে বারাণসীর কিছু অংশে এখনও তাকে রানী বলেই মেনে নেওয়া হয়। তিনি একান্নটি সতীপীঠের মধ্যে অন্যতম ভবানীপুর মন্দিরটি সংস্কার করেছিলেন। প্রতিদিন হাজার হাজার মানুষদের খাওয়ানো ও খরা পীড়িত এলাকায় শস্য ও ত্রাণ পাঠিয়ে সাহায্য করেছিলেন। তার দৈনন্দিন জীবনের কাজ। তার দান করা স্থানের মধ্যে উল্লেখযোগ্য তারাবাড়ি মন্দির, যেটি কাশীতে অবস্থিত। এছাড়া দুর্গাকুণ্ড তালাব, লর্ড ভৈরব মন্দির, পুষ্কর, রামেশ্বরম তীর্থ ইত্যাদি তিনি তৈরি করেছিলেন। রানী ভবানী শুধু বহিরাগত মন্দির নির্মাণেই থেমে থাকেননি, তিনি ছিলেন একজন তন্ত্র সাধনার পৃষ্ঠপোষক। তিনি গোপনে অনেক সাধকের সাধনায় সহায়তা করেছেন। কাশীর তারা মন্দির, যা এক তন্ত্রপীঠ হিসেবে পরিচিত, তিনি এমন স্থান থেকে নিয়েছিলেন যা তন্ত্র সাধনার জন্য একান্ত নির্জনতা ও শক্তির স্পন্দন ছিল। তারাসুন্দরী ছিল রানী ভবানীর কন্যা, রাজবংশের রক্তে জন্ম নেয়া এক অসাধারণ রানী। রূপে গুণে বুদ্ধিতে তিনি ছিলেন অতুলনীয়, কিন্তু তার ভাগ্য তার প্রতি সদয় ছিল না। খুব অল্প বয়সে স্বামীকে হারিয়ে তিনি হয়ে ওঠেন এক তরুণী বিধবা। এক এমনই সময় বাংলার নবাব সিরাজউদ্দৌলা তার সৌন্দর্যের কথা শুনে মুগ্ধ হয়ে পড়ে এবং বিবাহের প্রস্তাব পাঠান। এই প্রস্তাব শুনে রানী ভবানী খুব চিন্তায় পড়ে যায়। সিরাজউদ্দৌলার প্রস্তাব প্রত্যাখ্যান করা মানে রানী ভবানীর রাজ্য এবং তার মেয়ের উপর খারাপ প্রভাব পড়তে চলেছে। তারপরও রানী ভবানী সিরাজউদ্দৌলার প্রস্তাব স্বীকার করেন না। সিরাজউদ্দৌলা নাটোরের ওপর হামলা করার হুমকি দেয়। রানী ভবানী খুব ভেঙে পড়েন। একদিকে তার মেয়ের সম্মান এবং অন্যদিকে রাজ্যের সুরক্ষা। ইতিহাসের বিভিন্ন বর্ণনা থেকে আমরা জানতে পারি, রানী ভবানী তার মেয়েকে সিরাজউদ্দৌলার হাত থেকে রক্ষা করার জন্য এবং রাজ্যকে বাঁচানোর জন্য এক কঠিন সিদ্ধান্ত নেয়। তিনি তারাসুন্দরীকে এক গোপন স্থানে জীবিত অবস্থায় সমাধি দিয়ে দেয়। এরপর রানী ভবানী তার মেয়ের স্মৃতির উদ্দেশ্যে এবং শান্তি কামনার জন্য ওখানে একটি মন্দির স্থাপন করে। এই মন্দির হলো তার মেয়ের প্রতি গভীর ভালোবাসা এবং বলিদানের প্রতীক।